ফেয়ারওয়েল হয় মূলত বিদায়ী অনুষ্ঠান। আমরা বলি এটা এমন একটা বিদায় যেটা দিয়ে সম্পর্কটাকে আরো দৃঢ় করা হয় এবং আপনাদের সাথে চলার পথটাকে আরো সহজ করা হয়।
আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা লোকাল মার্কেট প্লেসে জব করছি আমি, আর ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে মোটামুটি ভালো সাড়া পেয়েছি। এই আর কি, মানে এত কৃতজ্ঞতা কিভাবে ইয়ে করবো। আর সব শেষে একটা কথাই বলতে পারি, যতদিন বেঁচে থাকবো ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো।
প্রথমে তো আমি সিও স্যারকে বলবো, মানে আমার কি বলবো, আমার ভিতরে অন্তরের অন্তঃস্থল থেকে মানে বিশেষ বিশেষভাবে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞ। আমার লাইফে সবই জায়গায় আমি ফেইলর, কিন্তু এখানটায় এসে মানে একদম মানে আমি একটা ব্যাচ শেষ করে মানে ব্যাচটা শেষও করতে পারিনি, আমাকে এখানে মানে রাখা হয়েছে। আমি এটা একটু অবাক লাগছে আমার যে আমি এখানে স্টুডেন্ট, এখানে আবার টিচার হতে যাচ্ছি।
ক্রিয়েটিভ IT মানুষ গড়ার একটা প্রতিযোগিতা শুরু করে দিছে। অনেক প্রতিষ্ঠানই শেখাচ্ছে মানুষকে, বাট এই প্রতিযোগিতায় ক্রিয়েটিভ IT সামনের কাতারে আছে, এটা বলার অপেক্ষা থাকে না। আর যদি বলি মার্কেট প্লেসের কথা, অনলাইন মার্কেট প্লেসে কাজ করছি আমি, দুইটা কন্টেস্ট উইন করতে পারছি। তো।
মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে দেখেছি।
তোকে দেখে মন আজকে বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। ফুলমণি তুই তোর প্রেমেতে মন হলো মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। খোদার কসম বলছি তোর প্রেম ফায়ারে জ্বলছি, খোদার কসম বলছি তোর প্রেম ফায়ারে জ্বলছি। ফায়ার ব্রিগেড ডাক না এবার করতে এমন কুল। তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, বাংলাদেশের সব পোলাপান তোর প্রেমে মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
সবাই জোরে হাততালি দেন।